ইলাইহি। আল্লাহ আমাদের মাফ কর, আমাদের বিবি বাচ্চাদের মাফ কর, আমাদের পিতা মাতাদের মাফ কর, আমাদের পীর ওস্তাদের গুনাহ মার গুনাহ মাফ কর, ভাই বোন পীর ভাই পীর বোন, জাকের ভাই জাকের বোন, আল্লাহ যারা হবে হরাশা রাখে আল্লাহ মাফ কর। পীর সাদের বাগানের তওবা করি, দুঃখের হাট বাজার কিয়ামত পর্যন্ত কায়েম এবং জারি রাখো। চান্দের বাজার বহল রাখো রে দয়ার আল্লাহ। গুনার বদলে আযাব দিয়ে, দুঃখ দিয়ে, ক্ষেত কামারে অশান্তি দিয়ে, ব্যবসা বাণিজ্য চাকরিজীবীদের অশান্তি, খবিজের অত্যাচার দিয়া, শয়তানি দাগা বাগা দিয়ে, মানুষ রূপী শয়তানি কুমন্ত্রণা, কোন জন হিংসা বিভেদ অহংকার তাকবরি হাম্বরি গোরসা দিয়া, বেদি ব্যারাম দিয়া, আপদ বিপদ দিয়া, গুনার বদলা নেস না মাওলা, আমরা নাসার সইতে পারি না। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জামবা ওয়া আতুবু ইলাইহি। মিন কুল্লি জামবা ওয়া আতুবু ইলাইহি। সোনার বাবার আফসোস করেন, কান্দেন, কাদা না আসলে কাদার ভান করেন, আল্লাহর ভয় আল্লাহর ডরে হাউমাউ করে কান্দেন, আল্লাহর কাছে বলেন, মালিক ও আল্লাহ, কত নামাজ জীবনে কাজা হয়ে গেছে রে আল্লাহ, হেলাই খেলাই কেটে গেছে দিন মালিক, আজকে পবিত্র ওই উরস শরীফে এসে খালেস দিলে তওবা করি রে, আর নামাজ কাজা করব না ও আল্লাহ, আর মিথ্যা কথা গুনাহের কাজে যাব না আল্লাহ। এইভাবে স্বীকার করেন বাবারা, চোখে যদি যারা পরিমাণ পানিও আল্লাহ দেখতে পায় রে, পাহাড় পাহাড় গুনাহ আল্লাহ মাফ করে দেবে। তওবাকারীরা আল্লাহর বন্ধু। আমার দরদি নবী, মায়ের নবী বলেন, তওবাকারী আল্লাহর দোস্ত, আল্লাহর বন্ধু, আল্লাহ তাদেরকে বড় ভালোবাসে। ওই দরদি নবী, মায়ার নবী কত কষ্ট করে ইসলামের পতাকা উড্ডীন করেছে, কত আঘাত সইল, কত যন্ত্রণা সইল, তারপরে উম্মতকে ভোলে না। কিন্তু আজ স্বার্থের কারণে এক ভাই আর এক ভাইকে ভুলে যায়, এক জাকের ভাই আর এক জাকের ভাইকে ভুলে যায়, এক পীর ভাই আর এক পীর ভাইকে ভুলে যায়, হিংসা করে, অহংকার করে, তাকব্বরি করে, হাম্বরি করে, গোরসা করে। কেমন ভাই, এমন স্বভাব যাদের মধ্যে আছে বাবারা, আল্লাহর কাছে বিনয় করে কান্দেন, মালিক আর যেন আমার ভিতরে এই স্বভাবগুলো না আসে, আর যেন হিংসা না আসে, আর যেন অহংকার তাকব্বরি হাম্বরি গোরসা না আসে, আর যেন আপদ আমার জীবনে না ঢোকে রে আল্লাহ। শয়তানি কালচারগুলো আমার কলবে যেন আর না আসে। ও আল্লাহ মাফ করে দে মাওলা। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি রব্বি মিন কুল্লি। সোনার চান্দেরা, তওবা হলো সাবান। আমরা কিছুক্ষণ বিনয় করলাম, আমরা বিনয় করলাম কিছুক্ষণ মহান রবের কাছে, নিজেদের জন্য, সবার জন্য। ওই মহান রবের কাছে এখন আমরা জিকির নিয়ে আবার ধরা দেই। জিকির হলো গুনাহ ঝরে যাওয়ার একটা মাধ্যম, একটা আমল, মহামূল্যবান আমল সেটা। আমার দরদি নবী, মায়ার নবী, উম্মতের কান্ডারি বলেন, লিকুল্লি শাইইন সিকলাতুল সিকলাতুল কুলুবি জিকরিল্লাহ। একটা মাত্রই শানযন্ত্র কলবকে পরিষ্কার করার জন্য বাবারা, কলব যদি অপরিষ্কার হয়ে যায়, এই কলব যদি অপরিষ্কার থাকে, তাহলে নামাজ রোজা কোনোটাই আল্লাহর দরবারে পুষবে না। কেন? ওই কলব যদি অপরিষ্কার থাকে, গোটা শরীরটাই অপরিষ্কার, অপবিত্র। কাজেই কলব পরিষ্কার করার জন্য একটাই হাতিয়ার, সেটা।